প্রোডাক্টির বক্সের বক্সের গায়ে ওই ব্র্যান্ডের নামটা লেখা আছে কিনা এবং ওই প্রোডাক্টটির যে মডেল হয় ইউনিক একটি মডেল হয় মডেলটি লেখা আছে কিনা এবং একটি খুব সুন্দর একটি ছবি দেওয়া আছে কিনা এটা ফলো করবেন তাহলে হবেন না এখানে জাস্ট আমি এক্সাম্পলের জন্য দেখাচ্ছি আপনাদেরকে এটাও একটি কাউন্টিং মেশিন এটার মধ্যে লেখা হচ্ছে বিল কাউন্টার এটা ছবি দেওয়া কিন্তু আশেপাশে বক্সের চারো প্রান্তেই কোথাও কোনো মডেল নাম্বার দেওয়া নাই এটা যেরকম কোম্পানির নাম দেওয়া আছে মডেল নাম্বার দেওয়া আছে ছবি দেওয়া আছে মানে খুব সহজেই আপনি যাচাই করতে পারেন যে একটি ব্র্যান্ডের প্রোডাক্ট এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে যাতে কিনা উল্লেখ থাকবে সার্ভিসিং এবং পার্টস এর ওয়ারেন্টির বিষয়টা এবং ওয়ারেন্টি পিরিয়ড কবে থেকে কবে শুরু হচ্ছে এভরিথিং লেখা থাকবে আজকে চারটি এক্সট্রনিকের মডেল নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম আমি মডেলগুলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব শুরুতেই হচ্ছে এই মডেলটি এক্সট্রনিকের খুব ফেমাস একটি মডেল ই কি সিক্স এর পরবর্তী মডেলটি হচ্ছে এক্সট্রনিকের আরেকটি ফেমাস মডেল ই টি সিক্স টু এরপরের মডেলটি হচ্ছে ইটি সিক্স থাউজেন্ড টি এরপরের মডেল হচ্ছে ইটি সেভেন তবে ভিউভার্স মনে রাখবেন যখন একস্ট্রোনিকের প্রোডাক্ট কিনবেন মডেল শুরু হবে হচ্ছে আগে ইটি দিয়ে হ্যাঁ তো অনেকে দেখা গেছে যে একট্রনিক আপনারা কাস্টমার যারা আছেন তারা একট্রনিক চান কিন্তু আমাদের মতো ভদ্র সমাজে যারা থাকে ব্যবসায়ী তারা হচ্ছে এক্সট্রনিক না দিয়ে নন ব্র্যান্ড প্রোডাক্ট ঘুরিয়ে দেয় তো নন ব্র্যান্ড এই এক্স ওয়াই যে যাই আছে সবগুলা কোনোটাই ইটি দিয়ে শুরু করতে পারবে না হ্যাঁ কারণ এটা ব্র্যান্ড প্রোডাক্ট স্বপ্নকল করলো এটা নকল করতে পারবে না আর এক্সট্রনিকের খুব ইউনিক একটি মানি চেকার মেশিন রয়েছে যেটি দিয়ে কিনা আপনি ইউএস ডলার ইউরো এবং বাংলাদেশি টাকা আপনার জাল কিংবা আসল সেটা ধরতে পারবেন খুব ভালো আছে এটি রিচার্জেবল এক চার্জে মোটামুটি লং টাইম ব্যাকআপ দিয়ে থাকে তো সবগুলি মডেল তো একত্রে চালিয়ে দেখার কিছু নাই আমি জাস্ট বেসিক যে ফাংশনগুলি আছে সেটি বলে দিচ্ছি এখানে প্রতিটি মেশিনে আপনি টাকা গুনতে পারবেন জাল টাকা ধরতে পারবেন পারবেন টাকার যে মানটা ভ্যালু ওটা বের করতে এবং অ্যাড মানি করতে পারবেন তারপর হচ্ছে ব্যাচ ফাংশন যেটা আপনি যে কোনো সংখ্যক নোট নিলেন কিংবা দুইশো বিশ নোট নিলেন ওখান থেকে আপনি একশো একশো করে বান্ডিল করবেন সেটা করতে পারবেন হোক সেটা একশো কিংবা আপনার মনের ইচ্ছা মতন যে কোনো সংখ্যায় আপনি এটা করতে পারবেন আর এটাতে হচ্ছে ইউএস ডলার ইউরো এবং অল কারেন্সির অপশন রয়েছে প্রতিটি প্রোডাক্টের সাথে এরকম একটি ওয়ার সহ ডিসপ্লে পাবেন যেটাকে ক্লাইন ডিসপ্লে বলা হয় আর এই মডেলটি সিক্স থ্রি যেটা সেটার সাথে হচ্ছে ডিসপ্লে তিনটা সিক্স টু ওয়ান জিরো টিতে হচ্ছে ডিসপ্লে চারটা ইটি সিক্স থাউজেন্ড টিতে ডিসপ্লে হচ্ছে দুইটা ইটি সেভেন ওয়ান ডাবল জিরোতে হচ্ছে তিনটা আমি সবগুলো তো চালিয়ে দেখাবো না একটি মডেল আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি যখন প্রোডাক্ট অন করবেন তখন খেয়াল করবেন যে অন করার সময় কি লেখা লেখা উঠতেছে উঠছে লেখা ওদের আর কি আমি কাউন্টিং করে দেখাচ্ছি খুব স্মুথলি কাউন্ট করবে টাকাটি এটি আমি টাকার মধ্যে দিয়ে দিলাম দেখিয়ে আইডেন্টিফাই করতে পারি কিনা এটা ফেক না রিয়েল খুব চমৎকার ভাবে দেখবেন আইডেন্টিফাই করে ফেলেছে যে এটা ফেক প্রথম যে নোটা সেটি ফেক এখানে একটি লাইট ইন্ডিকেট করবে যেটা ফেক নোট ডিসপ্লেতে লেখা উঠবে ই টেন এবং ওয়্যার সহ ডিসপ্লেতে যেটা সেটাতে উঠবে ই টেন এবং সাইড ডিসপ্লেতে উঠবে ই টেন হ্যাঁ তো এটা আবার স্টার্ট করতে হলে স্টার্টে প্রেস করবেন আবার কাউন্টিং শুরু হয়ে যাবে এই হচ্ছে ফেক ধরার সিস্টেমটা সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি এই ইদুল আজহা উপলক্ষে জাল টাকার অনেক ছড়াছড়ি হয় যেটা প্রতি বছরই আমরা সারা বছরই দেখে থাকি প্রতি বছরই এরকম হয় তো এই জাল টাকার আপনাদের রক্ষা করার জন্য আমাদের এই উদ্যোগ আর খুব রিজনেবল প্রাইজে আমরা সেল করতেছি স্টক ক্লিয়ারিং একটা অফার চলতেছে খুব চমৎকার একটি ডিসকাউন্ট আপনারা প্রোডাক্টগুলি পেয়ে যাবেন ঢাকা কিংবা ঢাকার বাইরে যার যেখানেই লাগে জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে ওখানে ফোন করতে পারেন চাইলে সরাসরি ফোন করতে পারেন কিংবা সরাসরি আমাদের আউটলেটও আসতে পারেন আমাদের আউটলেট হচ্ছে বাইতুল মগরম মার্কেটের মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টা পাশে বিসমিল্লা এন্টারপ্রাইজ সব নাম্বার পঁয়ষট্টি ব্লক নাম্বার সি গেট নাম্বার আট السلام عليكم